বিপদ আসলে কোন দোয়া পড়তে হয় কিভাবে ফরিয়াদের হাত উত্তোলন করতে হয় কিভাবে রবের দরবারে নতজানু হয়ে ফরিয়াদ করতে হয় এটা জানার দরকার আছে না নেই এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই হয় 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 বিশ্বনব এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তের বিপদ আসলেই প্রথমে বিশ্বনবীর সাজলাম একটা দোয়া পড়তেন তিনি পড়তেন ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি র জি আহুম নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য নিশ্চয় আমরা কার দিকে ফিরবো ভাই আবার কার দিকে ফিরবো আওয়াজ করে বলুন তো আমরা এসেছি কার কাছ থেকে আবারও ফিরে যাব কার কাছে এজন্য বিষ্ণুভাই পড়ছেন ইনnalillahi wa inna ilaihi rajiun নিশ্চয়ই আল্লাহর জন্য এই আল্লাহর দিকেই আমরা ফিরে যাব তারপরে বিষ্ণুভাই পড়তেন আল্লাহুম্মা আজurni ফি মুসিবাতী ওয়খলুক লিয় খাইরান মিনহা একসাথে প্রথমে পড়তেন ইনnalillahi wa inna ilaihi rajiun তার পরপরই পড়তেন আল্লাহ জুরনি ফি মুসিবাতি ওয়াকলুফলি খাই মানে আল্লাহ এই যে আমি বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সব তুমি আমার দাও আর যেটা হারালাম এর চেয়ে ভালো কিছু দিয়ে মেক করে দিও ভালো কিছু দিয়ে বদল করে দিও সোবান আল্লাহ তাহলে বিপদ আসলে আমরা কি করব কথা বলেন এই যে আমি শুয়েছিলাম নাসিদ গাছ ছিল ওরা এদের সে পরস্পরে দেখা হলে দেয় সালাম এদেশে দেশে আম জনতার হৃদয় জুড়ে পাক কালাম এ সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ কি পড়ে সুবহানাল্লাহ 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 ইনশে আজান শুনে সূর্য ওঠে শহর এদেশে এ দেশে আজান শুনে সূর্য ডুবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে এ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশা আল্লাহ সুবহানাল্লাহ পড়ে তাহলে বিপদেলে আমরা কি পড়ি কথা বুঝলে সবাই উত্তর দিতে হবে বিপদেলে কি পড়ি তাহলে বিপদেলেই আমরা এখন থেকে ইন্নালিল্লাহ করব নাকি হাই হুতাশ করবেন একদল আছে হাই হুতাশ করে হায় আল্লাহ রে মোর কি হইল রে মই কি হর মই কমবে যা মরে না নাই এরকম বিলাপ করতে নিষেধ করেছেন বিশ্বনবী কি করব কই যাব কি হবে হায় হায় এরকম হাহুতাস আছে না নাই বিশ্বাসীরা হাহুতাস করে না তারা ইন্না লিল্লাহ পড়ে কি পড়ে মনে থাকবে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য আমরা আল্লাহর দিকেই ফিরে যাব। এরপর করবো আল্লাহ ফি মুসিবাতি ওয়াখলুফলি খাই রম্বিন আল্লাহ আমি যে বিপদে ধৈর্য ধারণ করলাম এটার সওয়াব দিও আর যা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে বদল করে দিও পড়েন বিশ্ব নবীর এ হাদিস শুনলেন উম্মে সালা মারাদি আল্লাহ আলিয়ান হাফ ওনার স্বামী হলো আবু সালামা মজার ঘটনা খেয়াল করে শোনেন আমার প্রিয় কলিজার টুকরা ভাইরাব কানগুলো খরগোশের কানের মতো খাড়া করে আমার দিকে তাকান সাইয়েদাদুনা উম্মে সালামা রদি আল্লাহ হা ওনার স্বামীর নাম আবু সালামা শ্রেষ্ঠ দম্পতি শ্রেষ্ঠ ফ্যামিলি প্রথমে হিজরত করেছিলেন হাবাসায় পরে হিজরত করেছেন মদিনায় বহুত যুদ্ধের পরে ওনার স্বামী আবু সালা ইন্তেকাল করলো শহীদ হল সুমান্লাহ বলেন যখন আবু সালামা ইন্তেকাল করলাম উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেদে কেদে হায়রান আর নবীর শিখানো বাণী অনুযায়ী তিনি বারবার পড়ছিলেন ইন্না কি পড়ছিলেন মুই কই জামু কি হরমু এগুলো বলে নাই কি বলছে ইন্না যেহেতু বিশ্বনবী বলেছেন কেউ যদি বিপদের প্রথম ধাক্কায় পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ মিনহা তাহলে এই বিপদে যে সে যা হারালো তার চেয়ে শ্রেষ্ঠ কিছু আল্লাহ তার বদল দিয়ে দিবে এই হাদিস শুনে উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার প্রাণপ্রিয় স্বামী আবু সালামার কালের পড়ে চোখের পানি ছাড়ে আর পড়ে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজরনি ফি মুসিবাতী ওয়া আখলুফ লী খাইরাম মিনহা বারবার এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে এই দোয়া পড়ে চোখের পানি ছাড়ে আর মনে মনে বলে আবু সালামার মতো ভালো মানুষ মদিনাতে নাই আবু সালামার চেয়েও ভালো মানুষ মদিনাতে নাই তার চেয়ে ভালো মানুষ কি করে আল্লাহ তালা আমারে দিবে তার চেয়ে ভালো মানুষ তো আমি মদিনাতে দেখি না চোখের পানি দিয়ে বোক ভাষায় আর নবীর হাদিস হাদিসের উপর আমল করে পড়ে ইন্না লিল্লাহি ওয়াহিন্না ইলাই হেরাজন ইন্না লিল্লাহি ওয়াহিন্না ইলাই পড়তে পড়তে চোখের পানি ছাড়ে আর চিন্তা করে বিশ্বনবী বললেন এই দোয়া পড়লে যেটা হারালাম তার চেয়ে ভালো কিছু দিয়ে আল্লাহ পুরস্কার দেয় আবু সালামের চেয়ে ভালো মানুষ মদিনার মধ্যে আর কে হতে পারে কি আজীব তামাশা কি অবাক করা ঘটনা কিছুদিন পরে দেখা গেল সাইয়েদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামাকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছে স্বয়ং বিশ্ব নবী উম্মে সালামা রাদি আল্লাহ থেকে বিয়ের প্রস্তাব পাঠিয়েছেন উনি রাজি হয়ে গেলেন বিয়ে হয়ে গেল উনি হয়ে গেলেন উম্মুল মিনীন আমাদের মা পুরো মুসলিম উম্মার মা চিৎকার করে বলেন আল্লাহ আকবার তাহলে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা বিপদে পড়লে আমরা পড়ব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলুফ লি খাইরাম মিনহা করবেন করবেন না যারা যারা বিপদ আসলেই এই দোয়াটা পড়বেন এখন থেকে আওয়াজ করে ইনশাআল্লাহ বলে যা হারাইছেন তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস দিয়ে বদলা দিবে কে বিশ্বাস হয় একটু সন্দেহ লাগে মনে হয় একটু সন্দেহ সন্দেহ আছে যাদের বিশ্বাস হবে তাদের কি আল্লাহ উত্তম বদলা দেবে ঠিক কিনা বলেন তাহলে বিপদে পড়লেই প্রথমে আমরা এটা পড়ব এরপরে বিপদ আসলে নিজেকে কি করে আল্লাহর কাছে শোপে দিতে হয় এটাও জানার দরকার আছে না নাই বিপদে প্রথমে ইন্নালিল্লা করলাম ধৈর্য ধারণ করলাম বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ চেষ্টা করলাম আমার কাজ যখন শেষ তখন আমি আমার এই বিষয়টা আল্লাহর কাছে সঁপে দিব কার কাছে সোপর্দ করব কার কাছে বিপদে বললে কেমন করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিতে হয় আসুন সৈয়দিন ইব্রাহিম আলাহ জীবনী থেকে জানি হাতে রসি বেদে পায়ে রসি বেদে আল্লাহর খালিল ইব্রাহিম আলহিসামকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহ এটার বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছে। এই জন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা জিবরাইল এসে বললেন ও আল্লাহর আল্লাহ ওরা তো আপনার হাত ও বেঁধে ফেললো পা ও বেঁধে ফেললো নড়াচড়ার সুযোগ নাই বলে আমি জিব্রিল ফেরেশতা আপনার জন্য কি করতে পারি আল্লাহর খলিল ইব্রাহিম বলেন ও জিব্রাইল তোমার কাছে আমার কোনো চাওয়া পাওয়া নাই সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ তোমার কাছে বলার কিছু নাই তোমার সাহায্যের আমার দরকার নাই সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে হাতে পায়ে রশি বেঁধে হাত পা বাঁধা অবস্থায় জ্বলন্ত অগ্নিকুণ্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে আল্লাহর খালিল কিভাবে নিজেকে আল্লাহর কাছে সঁপে দিয়েছেন পটুয়া খালির ভাইরা খেল করে শুনুন হাত পা বেঁধে আল্লাহর খালিলকে যখন নিক্ষেপ করা হবে তিনি মুখ ফুটে বলে ফেললেন হাসবুন আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল হাসবুন ওয়াকিল আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহই যথেষ্ট তিনিই আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনিই আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসফুন আল্লাহ ও আমার খালির প্রাণের ভায়েরা খেয়াল রাখবেন কোনো বান্দা তার হাতে থাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফুশকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসফুন আল্লাহ বান্দা যখন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে উপর থেকে নিয়ে নেয় আপনি যখন বলে ফেলবেন হাসবুন আল্লাহ এটা ডিলিং করবে কে তখন চিল্লায় বলেন না তিনি কে বান্দা তার সাধ্যের সবটুকু চেষ্টার পরে নত হয়ে যখন বলবে হাসবুনল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নে ওয়াকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার দরকার না এটা ডিল করে নিক্ষেপ করা হল সৈয়দ ইব্রাহিমকে অগ্নিকুণ্ডলিতে হাজার হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়ো হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানে কি হয়ে যায় আল্লাহর খালিলকে যখন আগুনের কুণ্ডলিতে নিক্ষেপ করা হয় আল্লাহর খালিল ইব্রাহিম আগুনের কুণ্ডলির মধ্যে বসে বসে মানুষগুলোর দিকে তাকিয়ে হাসতে শুরু করে দেয় কারণ আকাশ থেকে রব্বুল আলামিন স্পেশাল বার্ডিক নাজিল করেছেন স্পেশাল হুকুম জারি করেছেন বাবা দাম সালাম আলা ও আগুন খবরদার সৃষ্টি শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাদলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সারকার করবে আল্লাহ বলল আগুন তোর ধর্ম দিয়েছিলাম তুই সব জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দিবি কিন্তু খনিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ভস্ম করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনি বরদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর্দি লেগে না যায় সুবহানাল্লাহ এত আস্তে বললে হবে কোনি বার্দান বারদ মানে বরফ ঠান্ডা ঠান্ডা হোক কিন্তু এত ঠান্ডা হবি না যাতে আমার ইব্রাহিমের কষ্ট হয় আগুন বলে আল্লাহ একবার বললাম ঠান্ডা হ আবার বরফ এত ঠান্ডা হবি না যাতে খালিলের সর্দি না লাগে কেমন ঠান্ডা হব কেমন এনভায়রনমেন্ট তৈরি করে দেব বলো আল্লাহ বললেন সালামান আলা ইব্রাহিম আমার খলিল আমার কলিজা আমার ইব্রাহিমের জন্য তুই জান্নাতের গুল বাগিচা হয়ে যা ও ভাই নবী মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে নবী ইউসুফের মত নিমান হলে এক একে দরজা কোলে নবী ইব্রাহিমের মত নিমানে যদি আজ থাকে বিদ্যমান অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুব সরতে ফুল ফাগা কুলনা ইয়া আলা ইব্রাহিম বান্দা যখন মুখ দিয়ে বলে হাসবুনাল্লাহ আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট এই বলে যখন নিজেকে সপে দেয় তার কি লাগবে ওই দায়িত্ব স্বয়ং নিয়ে নেয় কে সবাই বলেন স্বয়ং নিয়ে নেয় কে তাহলে আমার প্রিয় ভাইয়েরা বিপদের শুরুতেই আমরা বলবো ইন্না আলিল্লাহ শুরুতে কি বলবো এরপরে যেই বাক্যটা পড়ে নিজের পরিস্থিতিকে আল্লাহর দরবারে সপে দিব সেটা হচ্ছে হাসবুনাল্লাহ সেটা কি

এই জন্য বিপদে পড়লে ইন্নআল নিজের সব টুকুন করার পরে নিজের রোল প্লে করার পরে নিজেকে আমরা কি বলে সপে দিব সবাই বলে সবাই বলতে হবে আর বলে মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইনালিল্লাহ এরপরে নিজেকে যখন শোফে দিব তখন হাসমুন আল্লাহ এরপরে কঠিন বিপদ যদি যখন বিষ্ণবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না হয় হয় তো জান্নাতে আছেন আপনারা এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার কই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়াগুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার বাজার কোনো পায় নাই তখন পড়বা আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুবহানাল্লাহ বলেন এই দোয়া সাইদা ইউনুস আলাইহিস পড়েছিলেন যখন মাছের পেটে ছিলেন কিসের পেটে

সেদিন ইনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবীরে যখন খাইল মাছেতে গিলিয়া ফেরেস্তা পাঠাইয়া দিলে স্মে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট হতে সে যে পেল পরিত্রা আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জ্বালা লহু শেষ করতো যাই নাকি তোমার গুনো গা আল্লাহু আল্লাহ সুবা আল্লাহ লা ইলাহা ইল্লা আন্তা আংটা সুভা হা না কেন নি খুং তুমি থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোন উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাস্য নাই এই কথা বললে আল্লাহ বড় খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়েন এ দোয়ার দ্বিতীয় অংশে আছে মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবাহ আল্লাহ পড়ে এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নি কুন্তু মিনাল যালিমিন ও আল্লাহ আমি দের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করে সুবহানাল্লাহ বলেন

ভুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা মিনাল খাসিরিন ও আল্লাহ আমি আদম আর হাওয়া যালামনা আনফুসানা আমরা আমাদের নাফসের উপর বড্ড জুনুম করেছি আল্লাহ ওয়া না ও তার আপনি যদি ক্ষমা না করেন আপনি যদি দয়া পরবর্ষ না হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্ত মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সায়েতান আদাম আর হাওয়া আলাই হাসসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে প্রিয় ভাইয়েরা বিপদে পড়লেই প্রথমে কি করবেন আ পটুয়া খালি ভুল লাগছে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুল্লাহ চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এরপরে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম এই দোয়া আকস্মিক বিপদ হঠাৎ যেন কোনো বিপদ আমাকে পে না আসে এটার জন্য

rain থেকে বাঁচার জন্য দুই দোয়া আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজাম এটা আর আল্লাহুম্মা ফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়া আল্লাহ সব সময় পড়ার জন্য একটা আমল দিয়ে যাই উঠতে বসতে অফিসে যাচ্ছেন অফিস থেকে ফিরতেছেন বসে আছেন শুয়ে আছেন ছোট্ট এক শব্দে আমরা জন্য বেশি বেশি পড়ি আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ আওয়াজ করে আমার সাথে পড়ুন আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ আবার পুরো রাস্তা ফেরুল্লাহ আল্লাহ রসুলাম বলেন মান লাজিমাল আল যে সব সময় এরকম ইস্তেকফারের সাথে লেগে থাকে যে আল্লাহমিন কুল্লি দিক ইন মখরাজা আল্লাহ তালা তাকে কোনো বিপদে আটকান না সে জীবনে আটকাবে না যে কোনো বিপদে আল্লাহ তার রাস্তা বের করে দেবে ওয়ে আও ইউ উইল গেট এ ওয়ে আউট ইন সলিউশন সুবাহান আল্লাহ অমিন কুল্লি হাম মিন ফারাজা দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ার জুখুমিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে নাই আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে আস্তাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়ে অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হায়রে কি কষ্ট পায় দেখি না হ্যাঁ বলে একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে পড়ে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় আইরে আল্লাহ দুর্ঘটনায় মানুষের মাথা একদিকে দেহ আরেকদিকে ব্লিডিং এরকম হয় না আল্লাহ তুমি হেফাজত কর বিশ্বনবী বলেন এই দুর্ঘটনা দেখে কেউ যদি এই দোয়াটা পড়ে তার জীবনে সে কোনোদিন এরকম অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবে না শুনবেন আহ বিশ্বনবী বলেন অন্যের বিপদ দেখে কেউ যদি পড়ে আলহামদুলিল্লাহ ইল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদদালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা মানে প্রশংসা সেই আল্লাহ যে আল্লাহ তালা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবানলাহ পড়েন যেকোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোন কোনদিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্দা এই দোয়া পড়ে বিশ্বনবী বলেন লাম ইউসিবহু যালিকাল বালা ওই বিপদ তাকে আর ধরবে না রুফিয়া মিনহু মিন যালিকাল বালা কাইনাম মা কান সে যতদিন হায়াত পাবে কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না নিরাশ না হাল ছেড়ে না, ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন কে কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে আবার আমাদেরকে যদি নিয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে রাজি আছেন পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তহিজান